Well, this is exceptionally serious because they've planned it for twenty-seventh. Now, Malad, if any protest is to be done, they must tell us. We
সময় যখন খারাপ যায় তখন মনে হয় এরকমই হয়। সুপ্রিম কোর্টের পর Kolkata হাইকোর্টেও যেটা চাইছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, Nabanna অভিযান আটকাতে, সেই ভিক্ষাটা পেলেন না। সুপ্রিম কোর্ট পাত্তা দিল না, হাইকোর্টও হস্তক্ষেপ করলো না Nabanna অভিযানে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, Kolkata হাইকোর্ট হস্তক্ষেপ করলো না Nabanna অভিযানে। আগেই বুঝেছিলাম আমরা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যখন হাত তুলে দিয়েছে তখন Kolkata হাইকোর্টের কিছু করার ছিলও না, আর হয়ওনি। কি হলো আজকে Kolkata হাইকোর্টে সেটা তো আপনাদের এই প্রতিবেদনে বলবো। তার আগে যেটা বলতে চাই, যারা ছাত্র আন্দোলন করছেন, Nabanna Gherao অভিযান করবেন, তাদেরকে একটা কথাই শুধু বলবো, নিশ্চিন্তে চলুন নবান্নে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কেউ বাধা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুটো কোর্টের দরজায় কড়া নেড়েও কোনো রায় আদায় করতে পারেনি। উল্টে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলে দিয়েছেন, শান্তিপূর্ণ আন্দোলনে কাউকে বাধা দেওয়া যাবে না, কারোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যাবে না, অতএব নিশ্চিন্তে চলুন নবান্নে। কি হলো এই দুদিন, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে কেঁপে গিয়ে Kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের শরণাপন্ন হলেন, সবটা বলবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে একেবারে আবেদন জানাচ্ছেন কে? ভারতবর্ষের বিখ্যাত আইনজীবী কপিল সিব্বাল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হয়ে, যে Nabanna অভিযান করা যাবে না, সরকারের অনুমতি ছাড়া Nabanna অভিযান কি করে হবে? সরকারের অনুমতি নিয়ে নাকি Nabanna অভিযান হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল, সাতাশে আগস্ট Nabanna Gherao অভিযান পশ্চিমবঙ্গের ছাত্র সমাজে। এবং শুধু ছাত্র সমাজে এই আন্দোলন আবদ্ধ নেই, সেখানে রাজনৈতিক নেতারা অবশ্যই আসবেন, সেখানে এই রাজ্যের প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার থেকে লোক আসবে, ছেলে বুড়ো নারী নির্বিশেষে প্রত্যেকে বলেছেন সাতাশে আগস্ট Nabanna অভিযানে যাব। আর তাতেই কেঁপে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় নিচে, যিনি বারবার বলেন আমার আন্দোলন লগ্নে নাকি জন্ম, আন্দোলন থেকে উঠে আসা নেত্রী কেঁপে গেছেন আন্দোলনের নাম শুনে। তাই তার কপিল সিব্বাল সহ বাকি কুড়ি জন আইনজীবী এই Nabanna অভিযানকে আটকাতে প্রসঙ্গ তুললেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে। হচ্ছিল RGKar এর অত্যাচারিত খুন হয়ে যাওয়া ডাক্তারি মেয়েটির তদন্ত নিয়ে সওয়াল জবাব।
সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আমাদের ট্যাক্সের টাকায় একুশ জন আইনজীবীকে রেখেছে। কাদের বিরুদ্ধে লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেটা এবার বাংলার মানুষকে ঠিক করতে হবে। কিন্তু সেখানেই কপিল সিব্বাল প্রশ্ন তুলে দিলেন যে Nabanna অভিযান হচ্ছে, Nabanna অভিযান হচ্ছে সরকারকে না জানিয়ে, সরকারের অনুমতি না নিয়ে। কি হাস্যকর কথা বলছেন ভারতবর্ষের বিখ্যাত আইনজীবী, যেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে জানিয়ে Nabanna অভিযান করলেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অনুমতি দিয়ে দিত, যা Nabanna অভিযানের অনুমতি দিলাম। কপিল সিব্বাল কি বলছেন একবার আরো একবার ছোট্ট করে শুনে নিন আপনারা।
Well, this is exceptionally serious because they've planned it for twenty-seventh. Now, Malad, if any protest is to be done, they must tell us which route. They must tell us what, please.
No, who, who should tell us? You tell yourself.
Well, normal procedure must be followed, must be followed.
I mean, police will have to come to know about it.
And Malad, what they do is they carry flags. Malad, they take off the flag, it becomes a stick. There's an S O P, there is a standard operating procedure which has to be followed, Malad. Because what will happen, Malad, as your lordship sees, Malad, uh, the whole purpose is now it's collateral events that are happening. It's unrelated to what, Malad, uh, the, the real issue is. And we've got photographs, Malad. Page thirty-six onwards, we have got photographs as to what really happened.
I, I support Mister Sibal, no vandalism should be permitted by the police.
Malad, all this running away from the police, we have actually got photographs. This is all completely wrong. The status report we have given.
Doctors are saying, my lord, we are
So I will want your lordships to go through that status report and pass an order that this can't be done, Malad, and there must be a standard operating procedure which has to be followed.
We'd like to see, we'll come back after lunch, we just want to see your status report.
Yes, Malad, obliged.
We just
I'm deeply obliged.
My Lord, Lord, may I just
can rise right now.
Deeply obliged.
say, my Lord,
We'll come back and see yours, because we've examined C B I status report.
Yes, now your lordship make them.
It's our duty to examine.
my Lord, may I just say to my friends, C I S F is still not there.
At the time.
Kapil Sibal বললেন সরকারের অনুমতি ছাড়া Nabanna অভিযান হচ্ছে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলে দিল, কিছুই বলেনি। ইনফ্যাক্ট তারা বলে দিয়েছে যে শান্তিপূর্ণ কোনো আন্দোলন হলে সেখানে পুলিশ কিছু করতে পারবে না, অন্তত এই ঘটনায় শান্তিপূর্ণ আন্দোলন করবেন, পুলিশ প্রশাসন কিচ্ছু করতে পারবে না। এখন Nabanna অভিযানে যদি আপনাদের দলের মধ্যে যদি তোলামুলি গুন্ডা ঢুকে পড়ে এবং তারা যদি অশান্তি ঘটায়, তাহলে সেই ম্যানেজটা কিন্তু আপনাদেরই করতে হবে, সাবধান থাকবেন। এরপর কি হলো, সুপ্রিম কোর্ট থেকে যখন কোনো Nabanna অভিযান আটকাতে সবুজ সংকেত পেলেন না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তখন তারা চলে এলেন Kolkata হাইকোর্টে। কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল রাজ্য সরকারের লিখিত আইনজীবী প্রশ্ন তুলে দিয়েছেন, তারপরে কি রাজ্য সরকারের আর Kolkata হাইকোর্টে যাওয়া উচিত? আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে কোনো একটা জিনিস যদি একবার উঠে যায়, সুপ্রিম কোর্ট যদি সেই জিনিসটা শুনেও সেটাতে কোনো রায় না দেয় এবং উল্টে যদি তারা বলে দেয় শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ কোনো বাধা দিতে পারবে না, কাউকে হেনস্থা করা যাবে না, কোনো আইনত ব্যবস্থা নেওয়া যাবে না, তারপরে রাজ্য সরকার কোন মুখে সুপ্রিম কোর্টের চেয়ে লোয়ার কোর্টে হাইকোর্টে যাবে? তাই তারা কি করলো, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গেল না হাইকোর্টে। কে গেল? গেলেন একজন আইনজীবী দেবরঞ্জন বন্দ্যোপাধ্যায়। কে দেবরঞ্জন বন্দ্যোপাধ্যায়? হাইকোর্টের আইনজীবী, তার বাকি পরিচয় আমি জানি না। দেবরঞ্জন বন্দ্যোপাধ্যায় চলে গেলেন Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে, এবং সেখানে বললেন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে একটি আন্দোলনের কথা, রাজ্য সরকারের অনুমতি ছাড়া এই আন্দোলন হচ্ছে, এখন অবধি রাজ্য সরকার বা পুলিশের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। রাজ্য সরকারের অনুমতি নিয়ে আন্দোলন করতে হবে। আর আপনারা জানেন এই রাজ্যের বিরোধী দলগুলোর বিভিন্ন আন্দোলনে সিপিএম হোক, কংগ্রেস হোক এবং বিজেপির ক্ষেত্রে বেশিরভাগ সময় আমরা দেখেছি যারাই আন্দোলন করতে অনুমতি চেয়েছেন Kolkata পুলিশের কাছে একটাও অনুমতি আদায় করা যায়নি, সবাইকে হাইকোর্টে ছুটতে হয়েছে। আপনারা দেখেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari কে বারবার সপ্তাহে দুবার করে হাইকোর্টে ছুটতে হয় আন্দোলন করতে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অনুমতি দেয় না। সেই সরকারের হয়ে আইনজীবী দেবরঞ্জন বন্দ্যোপাধ্যায় বলছেন সরকারের অনুমতি ছাড়া আন্দোলন হচ্ছে। Kolkata হাইকোর্টের কি বললেন প্রধান দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ কি বললেন? যে আমরা এটাতে কোনো হস্তক্ষেপ করছি না। মামলাকারী জিজ্ঞেস করলেন তাহলে কি আপনারা আন্দোলনের সবুজ সংকেত দিচ্ছেন? কি বোকার মতন কথা! হাইকোর্ট কাকে আন্দোলন করতে কেন বলবে? হাইকোর্ট আন্দোলন বন্ধ করতে হস্তক্ষেপ করেনি, আর কি করে করবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলে দিয়েছেন কোনো শান্তিপূর্ণ আন্দোলন কেউ আটকাতে পারবে না, যে শান্তিপূর্ণ আন্দোলন করবে পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না। হাইকোর্টের আর কি বলার আছে? অতএব এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে Kolkata হাইকোর্টও নয়, দেশের সুপ্রিম কোর্টও নয়, Nabanna অভিযান সাতাশ তারিখের Nabanna অভিযান নিয়ে কেউ হস্তক্ষেপ করেনি। উল্টে আরো একবার বারবার যেটা বলছি, এই বাংলার প্রতিটি মানুষকে আরো একবার জানিয়ে দিন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় পরিষ্কার বলে দিয়েছেন যারা শান্তিপূর্ণ আন্দোলনে আছে পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না। শান্তিপূর্ণ আন্দোলন হবে, হাইকোর্ট হস্তক্ষেপ করেনি, সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি। আপনারা যারা Nabanna আন্দোলনে যাবেন ভাবছিলেন, নিশ্চিন্তে চলুন সাতাশ তারিখের নবান্নে। ছাত্র সমাজ আন্দোলনে ডাক দিয়েছে, তারা এই বাংলার প্রতিটি নারী পুরুষকে ডাক দিচ্ছে, তারা বাংলার মায়েদের ডেকেছে, মেয়েদের ডেকেছে। যদি এই রাজ্যে এই দুর্নীতি বা সরকারকে হটাতে চান, যদি এই ধরনের আরজি করে যেটা ঘটে গেল এই ধরনের ঘটনা আর না ঘটে, যদি পুলিশ এবং প্রশাসন এই ধরনের ঘটনা নিজের উদ্যোগে ধামাচাপা দিতে না চায়, যদি আরজি করে এই অত্যাচারিত মেয়েটির বদলে নিজের মেয়েকে দেখতে না চান, তাহলে সাতাশ তারিখে Nabanna অভিযান। প্রত্যেক বাড়ি থেকে এক দুজন আসুন, নিজের উদ্যোগে আসতে হবে। কেউ গাড়ির ব্যবস্থা করবে না, কোনো বাসের ব্যবস্থা করা হবে না, কোথাও ডিম ভাত খাওয়ানো হবে না, কোথাও খিচুড়ি খাওয়ার ব্যবস্থা নেই, কোথাও পার্টি ফান্ডে ফিস্ট করার ব্যবস্থাও নেই। নিজের উদ্যোগে আগামী সাতাশে আগস্ট Nabanna অভিযানে আপনাকে আসতে হবে। বাড়ির লোকেদের বলুন Nabanna অভিযানে আসতে। হাইকোর্ট হস্তক্ষেপ করেনি, সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি, নিশ্চিন্তে নবান্নে আসুন। আপনাদের জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির প্রোটেকশন রয়েছে। শান্তিপূর্ণভাবে আন্দোলন হলে পুলিশ প্রশাসন কিচ্ছু করতে পারবে না। আর কি চাই? দেখা হচ্ছে Nabanna অভিযানে। জাতীয় পতাকা হাতে নিয়ে ছাত্র সমাজ আন্দোলনের ডাক দিয়েছে। আমি জানি না কারা আসবে, কারা আসবে না, কারা রং দেখছে, আমি জানতে চাই না। যারা ভোটের সময় নো ভোট টু বিজেপির ডাক দেয় তারা এই আন্দোলনে আসবে না। নাম করে বলছি, বামফ্রন্টের তরফ থেকে, সিপিএম এর তরফ থেকে এই আন্দোলনে আসবে না, কারণ তারা নবান্নকে চটাতে চায় না, তারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে চটাতে চায় না, তাই বামফ্রন্ট এই এই আন্দোলনে নেই। কিন্তু আপনাদের ভাবতে হবে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট হস্তক্ষেপ করেনি, আপনারা সাতাশ তারিখে Nabanna অভিযানে নিজের দায়িত্বে আসবেন কিনা এবার সেটা আপনাদের ভাবতে হবে। আমি থাকছি, জাতীয় পতাকা হাতে নিয়ে Nabanna অভিযানে আমি থাকবো। যদি আসেন তাহলে দেখা হবে ওই দিন, স্পট থেকেই হবে আমাদের যাবতীয় খবরাখবর, কারণ আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।